Student, welcome to my channel R.s teaching tutorial. আজকের এই সেশনে আমরা অংশীদারি কারবারের 10 দাগ থেকে আলোচনা করব। এর আগের ক্লাসে আমাদের 9 দাগ পর্যন্ত আলোচনা করা হয়ে গেছিলো। তো চলো দেখা যাক 10 দাগের অঙ্কে কি বলা হয়েছে। 10 দাগে বলেছে দেখো, নিয়ামত চাচা ও করবি দিদি যথাক্রমে 30,000 টাকা ও 50,000 টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। 6 মাস পর নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করলেন, কিন্তু করবি দিদি ব্যক্তিগত প্রয়োজনে 10,000 টাকা তুলে নিলেন। বছরের শেষে যদি 19,000 টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা লাভ পাবেন হিসাব করে দেখি। প্রথমে অঙ্কটা বোঝো কি বলেছে, যে নিয়ামত চাচা 30,000 টাকা প্রথমে ব্যবসাটা শুরু করলো, ঠিক আছে, 30,000 টাকা। এবারে তিনি 6 মাস পরে আরও 40,000 টাকা তিনি লগ্নি করে দিলেন। তার মানে এক বছর কত মাসে হয়? 12 মাসে। তার মানে 6 মাস তিনি 30,000 টাকা লাগিয়েছিলেন এবং বাকি যে 6 মাস তিনি আরও 40,000 টাকা, অর্থাৎ 30 আর 40 মিলে 70,000 টাকা তিনি চলল। অর্থাৎ প্রথম 6 মাস 30,000 টাকা চলেছে তার, এবং পরের যে 6 মাস সেটা এ দুটোর যোগফল, অর্থাৎ দুটো মিলে 70,000 টাকা বাকি 6 মাস চলেছে, ঠিক আছে। এবারে যে করবি দিদি আছে তিনি 50,000 টাকা দিয়ে মূলধন দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু 6 মাস পরে তার ব্যক্তিগত কোনো প্রয়োজনে তিনি 10,000 টাকা তুলে নিলেন। অর্থাৎ প্রথম 6 মাস তার 50,000 টাকা হিসেবে চলেছিল এবং বাকি 6 মাস 10,000 টাকা তুলে নেওয়ার পরে 40,000 টাকা তিনি চালিয়েছেন, ঠিক আছে। তো চলো অঙ্কটা করা যাক। এটা 10 দাগের অঙ্ক। তাহলে নিয়ামত চাচার মোট যে মূলধন সেটা কত হবে? নিয়ামত চাচার মোট মূলধন কত হবে? মোট মূলধন প্রথমে 30,000 টাকা কত মাস চলেছে? 6 মাস। তারপরে আবার 40,000 টাকা চলেছে 6 মাস। এই টাকাটা হচ্ছে নিয়ামত চাচার টোটাল, অর্থাৎ মোট মূলধন। তাহলে কত হয়ে যাবে? দুটোকে যোগ করলে হয়ে যাবে 6 লক্ষ টাকা।
ঠিক আছে, 6 লক্ষ টাকা। এটা হলো নিয়ামত চাচার মূলধন, ঠিক আছে। আবার করবি দিদি কি করেছিল? করবি দিদির মূলধন হবে, আবার করবি দিদির মূলধন, করবি দিদির মূলধন কি? তিনি 50,000 টাকা কত মাস চলেছে? 6 মাস। তারপরে তিনি 10,000 টাকা তুলে নিয়েছিলেন, তার মানে 50,000 টাকা থেকে 10,000 টাকা তুলে নিয়েছিলেন, 40,000 টাকা। এই 40,000 টাকা বাকি 6 মাস চলেছে, তাই না? তাহলে এটা যোগ করলে কত হবে? এটাকে যোগ করলে হয়ে যাবে 5,40,000 টাকা, ঠিক আছে। গুণ করে যোগ করে দেখবে 5,40,000 টাকা, ঠিক আছে। তাহলে আমরা নিয়ামত চাচার মূলধনও পেলাম, আবার করবি দিদির মূলধন পেলাম। অর্থাৎ তাদের মূলধনের অনুপাতটা পেয়ে যাব। অর্থাৎ তাদের মূলধনের অনুপাত কত হবে? 6 লক্ষ is to 5,40,000। এবার দেখো আমরা চারটা শূন্য চারটা শূন্য কেটে দিই, 10 দিয়ে কাটলে, 6 দিয়ে কাটলে এটা হবে 10 এবং 6 দিয়ে 54কে কাটলে হবে 6 নং 54। তাহলে তাদের মূলধনের অনুপাতটা আমরা পেয়ে গেলাম, কত আসলো? 10:9। এবার দেখো বছরের শেষে কত টাকা লাভ হয়েছিল টোটাল? কত টাকা? 19,000 টাকা। সুতরাং বছরের শেষে লাভ হয়, বছরের শেষে লাভ হয় 19,000 টাকা, এই টাকাটা লাভ হয়েছিল। সুতরাং তাহলে আমরা বলতে পারি নিয়ামত চাচা তার এই মূলধনের অনুপাতে লাভটাও পাবে। সুতরাং নিয়ামত চাচার লভ্যাংশ, নিয়ামত চাচার লভ্যাংশ, ঠিক আছে। নিয়ামত চাচার টোটাল কত? নিয়ামত চাচার কত? 10। আর এই দুটোকে যোগ করে আমরা কিসে লিখবো? নিচে লিখবো কত? 19। আর টোটাল লাভ হয়েছিল 19,000। 19 দিয়ে এটাকে কাটলে কত হবে? 1000, তার সাথে 10 গুণ, অর্থাৎ 10,000 টাকা, ঠিক আছে। 10,000 টাকা হলো নিয়ামত চাচার লভ্যাংশ, ঠিক আছে, এতটুকু ক্লিয়ার। এবারে আমরা কারটা বের করব, করবি দিদিরটা। এবং করবি দিদির লভ্যাংশ কত হবে? 9, টোটাল কত? 10, এবং লাভ হয়েছিল 19,000 টাকা। 10, সরি এটা 19 হবে, টোটাল 19, ঠিক আছে। তো 19 দিয়ে এটাকে কাটলে কত হবে? 1000। তাহলে 9-এর সাথে 1000 গুণ করলে 9,000 টাকা। এটা হলো করবি দিদির লভ্যাংশ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা উত্তরে কি লিখব? যে নিয়ামত চাচার লভ্যাংশ বা নিয়ামত চাচার লাভ, নিয়ামত চাচার লাভ 10,000 টাকা এবং করবি দিদির লাভ 9,000 টাকা। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, 10 দাগের অঙ্কটা। চলো এবারে 11 দাগের অঙ্কে কি বলেছে সেটা আমরা দেখে নেওয়া যাক। 11 দাগের অঙ্কে কি বলেছে দেখো, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 টাকা ও 3 লক্ষ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পরে তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের যে মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে দেখি। চলো অঙ্কটা করা যাক। দেখো এখানে শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাতটাকে বের করে নিই, ঠিক আছে। এটা কত নম্বর অঙ্ক? 11 দাগের অঙ্ক, তাই না? তো শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত, সৈফুদ্দিনের মূলধনের অনুপাত কত ছিল? 2,40,000 is to 3 লক্ষ, এত টাকা, ঠিক আছে। 4টা করে শূন্য কেটে দিলে কত হচ্ছে? 24 আর 30। এটাকে আমরা কত দিয়ে কাটবো? এটাকে আমরা যদি 6 দিয়ে কাটি তাহলে হয়ে যাবে। 6 দিয়ে কাটলে কত হবে? 4 6 24, 5 6 30, অর্থাৎ 4:5, ঠিক আছে। এবার 4:5 তাদের কি মূলধনের অনুপাতটা আসলো। এবার 4 মাস পরে তাদের বন্ধু যে পিটার রয়েছে সে 81,000 টাকা যোগ দিয়েছে। তারা কি করবে? এই মূলধনের অনুপাতে সে 81,000 টাকা তুলে নেবে। সুতরাং 81,000 টাকা থেকে শ্রীকান্ত পায়, ঠিক আছে। তাহলে 4 শ্রীকান্ত, টোটালটা যোগ করলে কত হবে? 9, আর আমাদের টাকা কত? 81,000। 9 দিয়ে এটাকে কাটলে কত হবে? 9 নং 81, অর্থাৎ 9,000, অর্থাৎ 4 নং 36,000 টাকা। 36,000 টাকা কে পাবে? শ্রীকান্ত পাবে, ঠিক আছে, এতটুকু বোঝা গেছে। এবং এই 81,000 টাকা থেকে কে পাবে? সৈফুদ্দিন কত পাবে সেটা বের করব। এবং সৈফুদ্দিন পাবে, ঠিক আছে, ওর 5, টোটাল 9, এখানে আমাদের 81,000, ঠিক আছে। কাটলে পরে কত হবে? 9 নং 81, 5 নং 45,000 টাকা। এই 45,000 টাকা পাবে হলো সৈফুদ্দিন, ঠিক আছে, এতটুকু ক্লিয়ার হয়েছে। এবার এই যে শ্রীকান্তের যে 2,40,000 টাকা, 2,40,000 টাকা ব্যবসায় 4 মাসের জন্য নিয়োজিত ছিল, তাই না? এই 2,40,000 টাকা ব্যবসায় ক মাসের জন্য নিয়োজিত ছিল তাহলে? 4 মাসের জন্য। তারপরে তো পিটার আবার যোগ করেছে, তাই না? তো সুতরাং আমরা কি লিখব? যে 4 মাস চলে হলো 2,40,000 টাকা এবং বাকি 8 মাস এই 2,40,000 তো ছিলই, তার সঙ্গে আরও 36,000 টাকা কী হবে? মাইনাস হবে, কারণ তুলে নিয়েছিল, ঠিক আছে। সুতরাং শ্রীকান্তের মোট মূলধন, ঠিক আছে, সেটা আমরা বের করব। মোট মূলধন কত? মোট মূলধন তার 2,40,000 যে টাকাটা, 2,40,000 টাকাটা এটা চলেছিল 4 মাস, তাই না? তারপরে যোগ হয়েছিল আবার 2,40,000, 2,04,000 টাকা, অর্থাৎ 36,000 টাকা সে তুলে নিয়েছিল।
এটা চলেছিল 8 মাস। তাহলে টোটাল কত হলো? ঠিক আছে, টোটাল হয়ে যাবে আমাদের 25,92,000 টাকা। ঠিক আছে, তোমরা গুণ করে দেখবে, ঠিক আছে, গুণ করে যোগ করে দেখবে 25,92,000 টাকা আসবে। ঠিক আছে, এটা আমরা তাহলে কার মোট মূলধন পেলাম? শ্রীকান্তের। একইভাবে আমরা সৈফুদ্দিনের মোট মূলধনটা পারবো বের করতে, অর্থাৎ সৈফুদ্দিনের মোট মূলধন, সৈফুদ্দিনের মোট মূলধন কত হবে? তার 3 লক্ষ টাকা, এটা চলেছিল 4 মাস, প্লাস সেই 3 লক্ষ টাকা থেকে 45,000 টাকা তুলে নিয়েছিল, অর্থাৎ 2,55,000 টাকা ছিল। এই 2,55,000 টাকা চলেছিল 8 মাস, তাই তো? এত টাকা। তাহলে মোট কত হয়ে যাচ্ছে? মোট হয়ে যাচ্ছে 32,40,000 টাকা। ঠিক আছে, এবার তাহলে আমরা তাদের দুজনের মোট মূলধনটা পেয়ে গেলাম। এবার পিটারের মূলধনটাও আমরা বের করতে পারবো। ঠিক আছে, পিটারের মোট মূলধন, পিটারের মোট মূলধন কত হবে? দেখো, পিটার তো 4 মাস পরে 81,000 টাকা দিয়েছিল, তাহলে তার রাশিটা মানে 8 মাসের কাউন্ট হবে, 12 মাস কাউন্ট হবে না। তাহলে সে 81,000 দিয়েছিল আর চলেছিল কত? 8 মাস, কারণ সে 4 মাস পরে লগ্নি করে বা ব্যবসায় টাকা যোগ দেয়। ঠিক আছে, এটা গুণ করলে কত হয়ে যাবে? এটা গুণ করলে হয়ে যাবে 6,48,000 টাকা। ঠিক আছে, এটা হলো পিটারের মূলধন। এবার আমরা তিনজনের মূলধনের অনুপাতটা বের করতে পারবো। সুতরাং তিনজনের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত যথাক্রমে কত?
25,92,000, এটা শ্রীকান্তের। তারপরে 32,40,000, এটা কার? এটা সৈফুদ্দিনের। এবং 6,48,000, এটা হলো পিটারের। ঠিক আছে, এখান থেকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত আসবে? 4:5:1। ঠিক আছে, 4:5:1, এটা তিনজনের মূলধনের অনুপাতটা বেরিয়ে গেল। এবারে মোট কত টাকা লাভ হয়েছিল? মোট লাভ হয়েছিল, দেখো বইতে, মোট লাভ কত ছিল? মোট লাভ ছিল 39,150 টাকা। এবার এই 39,150 টাকা তারা তাদের মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, তাই না? সুতরাং লভ্যাংশ থেকে শ্রীকান্ত পাবে, লভ্যাংশ থেকে শ্রীকান্ত পাবে, ঠিক আছে, শ্রীকান্তের অনুপাত কত ছিল? শ্রীকান্তের অনুপাত ছিল 4, আর 4, 5 আর 1 তিনটাকে যোগ করলে কত হয়ে যায়? 10। ঠিক আছে, আমাদের মোট কত লাভ হয়েছিল? 39,150। ঠিক আছে, এই 10 দিয়ে এটাকে কাটলে কত হবে? একটা শূন্য কেটে যাবে, তাই না? তাহলে এটা এটা গুণ করলে কত হয়ে যাবে? গুণ করলে হয়ে যাবে 15,660, 15,660 টাকা। এটা তাহলে শ্রীকান্ত পেল। ঠিক আছে, সৈফুদ্দিন পাবে, সৈফুদ্দিনের 5, টোটাল আমাদের 10, এখানে হচ্ছে 39150, 0 0 কেটে দিই। এটা গুণ করলে কত হয়ে যাবে? এটা গুণ করলে হয়ে যাবে 19,575 টাকা। ঠিক আছে, তোমরা গুণ করে দেখবে 19,575 টাকা আসবে। এবার লভ্যাংশ থেকে পিটার পাবে, এবং পিটার পাবে কত? পিটারের 1 ছিল, তাই না? টোটাল 10 ইন্টু 39150, 0 0 কেটে দিই, অর্থাৎ এই 3,915 টাকা এটা পাচ্ছে পিটার। ঠিক আছে, সুতরাং আমরা অঙ্কটা হয়ে গেল। এবার তোমরা আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো কমেন্টে আমাকে জানাবে, আমি অবশ্যই বলে দেব। ঠিক আছে, তাহলে এত টাকা।
সুতরাং উত্তরে আমরা কি লিখব? শ্রীকান্ত পাবে, শ্রীকান্ত কত টাকা? শ্রীকান্ত 15,660 টাকা, কমা সৈফুদ্দিন, সৈফুদ্দিন কত? 19,575 টাকা এবং পিটার 3,915 টাকা লভ্যাংশ পাবে, লভ্যাংশ পাবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। চলো এবার 12 দাগের অঙ্কটা আমরা দেখি। আজকে 11 দাগ পর্যন্তই থাক, ঠিক আছে। এই নেক্সট ভিডিওতে আমরা 12 দাগ থেকে আলোচনা করব, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট ক্লাসে আমরা 12 দাগের থেকে আলোচনা করব। যদি অঙ্কগুলো বুঝতে পেরে থাকো, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে এরকমের অঙ্কের ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।